আরজি-কর কাণ্ডে নয়া মোড়, কেন্দ্রীয় ফরেনসিক সংস্থার বারো পাতার রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য জানিয়ে ফের একবার তোলপাড় রাজ্য জুড়ে। সিএফএসএল এর বারো পাতার রিপোর্টে উল্লেখ, সেমিনার হল থেকে ডাক্তারি ছাত্রীর দেহ পাওয়া গিয়েছিল, সেখানে ধস্তাধস্তির কোনো প্রমাণ নেই। অর্থাৎ সেমিনার হল ক্রাইম সিনই নয়। তাহলে অপরাধের অকুস্থল ঠিক কোথায়? সঞ্জয় রায় ছাড়া আর কারা জড়িত? কাকে বা কাদের আড়াল করতে চিত্রনাট্যে ক্রাইম সিনের বদল? এই একাধিক বিষয়কে ঘিরে সরগরম নাগরিক সমাজ, ঠিক একইভাবে সরব রাজনীতিকরাও। তবে আরজিকর ইস্যুতে বিরোধী এবং চিকিৎসকদেরই দুষলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
আরজি করের ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। মুখ্যমন্ত্রী কড়াভাবে তার নিন্দা করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে সঞ্জয় রায়কে। তা আজকে যদি এই ডাক্তারদের একাংশ বিজেপি, বাম, অতিবাম, তারা কলকাতা পুলিশকেও মানবে না, সিবিআইকেও মানবে না, বিচার চলছে শিয়ালদা কোর্টে মানবে না, সুপ্রিম কোর্ট মনিটর করছে এবং সেখানে সবাই বক্তব্য রাখার সুযোগ পেয়েছেন, সুপ্রিম কোর্টের অবজারভেশন সিদ্ধান্তকে মানবেন না, তো কিছুই মানবেন না। ওনাদের রাজনীতির জন্য যা যা দরকার ওনারা বলে যাবেন। এটা তো পরোক্ষে আদালতের উপর পুরোদস্তুর অনাস্থা, আদালত অবমাননার দিকে যাচ্ছেন।
সংগঠিত চক্রান্তের বলি কাদম্বিনী, মুখ্যমন্ত্রী সহ পুলিশ প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তির নাম নিয়ে বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
আমি পরিবারের সঙ্গে একমত, সংগঠিত চক্রান্তের বলি আমাদের এই বোন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ঝাড়গ্রাম থেকে বসে রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নির্দেশে সুশান্ত রায়, অভিক দে, সন্দীপ ঘোষ, নারায়ণ স্বরূপ নিগম, অভিজিৎ মণ্ডল, ডিসি অভিষেক গুপ্তা এবং বিনীত গোয়েল, তারা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছেন। বেসিন চেঞ্জ করেছেন, পোশাক চেঞ্জ করেছেন, প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছে। সিপি বিনীত গোয়েল ফেস টাইমে ফোন করে মমতা ব্যানার্জিকে বলেছেন, game is over. Vineet Goyal destroyed every evidence.
Kolkata police তথ্য প্রমাণ লোপাট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোকেদের বাঁচানোর জন্য। এ প্রসঙ্গে দাবি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
তার কারণ হচ্ছে আমরা যে আশেপাশটা দেখেছি তা দেখে মনে হচ্ছিল আমাদের যে বডিটা ওখানে এনে ফেলে রাখা হয়েছে, তার কারণ একটি জায়গায় যেখানে ধর্ষণ এবং খুন হয় সেই জায়গাতে অনেক কিছু প্রমাণ, তথ্য প্রমাণ থাকার কথা, কিন্তু সেটা সেখানে ছিল না। তো স্বাভাবিকভাবে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে ইঙ্গিত দেওয়া হয়েছে, ওরা তো পরিষ্কার করে বলে না, ইঙ্গিত দেয়। সেই ইঙ্গিতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে ঘটনাটা ওখানে ঘটেনি, অন্য কোথাও ঘটনা হয়েছিল এবং সেখান থেকে বডিটা এনে এখানে রাখা হয়েছে। এবং কলকাতা পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, সিবিআইয়ের হাতে কোনো তথ্য প্রমাণ দেয়নি। সেই তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়েছিল মুখ্যমন্ত্রীর কাছের লোকেদেরকে আড়াল করার জন্য, বাঁচানো।
এমনিতেই আরজিকর ধর্ষণ খুনকাণ্ডের রহস্য এতটুকুও উন্মোচন হয়নি, এখনও অধরা খুনের মোটিভ। জারি রয়েছে কাদম্বিনীর ন্যায় বিচারের দাবিতে আন্দোলন। আর এই আবহে নতুন করে একবার জল্পনা উস্কে দিল সিএফএসএল এর বারো পাতার রিপোর্ট। আসল সত্য কি সামনে আসবে কখনো? Calcutta news.